সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার লাইভে প্রথম আসছি বা প্রথম, তো আমার ইউটিউব চ্যানেল নতুন খুলছি, বুঝছইন ভাই। যারার ভালা লাগে, বুঝছইন ভাই, একটা সাবস্ক্রাইব করিও, বুঝছইন, নতুন হিসাবে। কেউ এখনো জয়েন হইছে না লাইভও। তো একটা সাবস্ক্রাইব করিও রে বা ভাই অকল, বুঝছইন নি? আর আমার ভাষা হইছে গিয়া সিলেট, আমি সিলেটি ভাষায় কথা কই, বুঝছইন নি? সিলেটি ভাষায় কথা কই। সবাই আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবা আর দেখিয়া আইবা, বুঝছো নি? কেমন ভিডিও ছাড়িবা কিতা করি। আর আমার ভাষা হইছে গিয়া সিলেট, আমি সিলেটি ভাষায় কথা কই। তো জানিয়ার না কে বুঝবা আর কে কিতা করবা। সবাই আশা করি বুঝবা আমার কথা, যারা সিলেটি আছইন। আর একটা কথাও আপনার কাছে, একটাও চাওয়া আপনারার কাছে, যদি একটু কোনো সমস্যা না হয়, একটা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করলে তো সমস্যা নাই। তো করি আমার কমেন্ট বক্স কইবা যে ভাই ব্যাক দেও, ইনশাল্লাহ আমি ব্যাক দিমু। যে যেটা কইবা, লাইক টাইক যা আছে সবটা ব্যাক দিমু। ওকে, ভালা থাকবা সবাই। আইজ ও পর্যন্ত লাইভ। ইনশাল্লাহ যদি ভালা কিতা হয় আগামীতে আইমু লাইভও নেক্সট টাইম ইনশাল্লাহ। তো সবাই ভালা থাকবা ওটাও। আর দুইজনে দেখরা ভাই, যদি লাইভটা ভালা লাগে তাইলে একটা সাবস্ক্রাইব করবা ইনশাল্লাহ। যদি ব্যাক লাগে কইবা কমেন্ট বক্সও, ইনশাল্লাহ ব্যাক দিমু সাথে সাথে।
তো ভিডিও যদি ইন্দর বালা, চ্যানেলটা একটু দেখবা ভাই অকল, আপনারার কাছে একটা অনুরোধ। আর আমার বাসা হইছে গিয়া সিলেট, আমি সিলেটি ভাষায় কথা কই। তো যদি আমার চ্যানেলর ভিডিও ভালা লাগে, তাইলে সাবস্ক্রাইব করবা চ্যানেলটা, ওটাও আপনারার কাছে চাওয়া। তো 10 জন জয়েন হইছেন, 16 জন, সবার কাছে ওই একটাউ চাওয়া। ভিডিও টিডিও হচ্ছে নি করি না, ও মাঝে মধ্যে হঠাৎ যদি ইতা শরম টরম করে ইতা ভিডিও বাডিও করতে, আর ও আইলাম আজকে শরম টরম ভাঙ্গিয়া। যদি সফলতার রাস্তা খুঁজতে হয়, ইতা শরম টরম কিচ্ছু ইতা করতে হয় না। তো লাইভটা যদি ভালা লাগে একটা সাবস্ক্রাইব করবা, ওটাও আপনারার কাছে চাওয়া, আর কিচ্ছু নাই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।